Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে দেখো একদম রান্নার উনুন পাড় থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, দুপাশে রান্না চলছে, ভাত নেমে গেছে আর দুপাশে বসিয়ে দিয়েছি। এক পাশে রয়েছে কুমড়ো শাকের নিরামিষ তরকারি আর এক পাশে রয়েছে আমের টক। এই দুটো বসিয়েছি। আর ডিম রান্না করব, এই দুটো নেমে গেলে তারপর ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। কুমড়ো শাকটা রান্না করব এই যে ডালের বড়ি দিয়ে। ডালের বড়িগুলো ভেজে রেখেছি, এই কটাই বড়ি ছিল অবশিষ্ট, তা ভাবলাম আজকে শাকের মধ্যে দিয়ে দিই। এগুলো আমার মা বাড়িতে বানিয়েছিল সেই ডালের বড়ি। আর এদিকে আমাদের গাছের আম, সে আম দিয়ে আমের টক রান্না করছি। কুমড়ো শাক এই যে হয়ে গেছে, আর এর মধ্যে এখন ডালের বড়িগুলো দিয়ে দেবো। আমের টকটা নামিয়ে নিয়েছি। ডিম এখনও বাজারে রয়েছে, ডিম আসবে তারপর ডিমের তরকারি হবে। তার আগে আমি মশলা দেখো গুছিয়ে রেখেছি, ডিমের নামে খোঁজ নেই। এই যে এর মধ্যে সব মশলাগুলো রেখে দিলাম, পেস্ট করব। হ্যাঁ, এই যে পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু দিয়েছি।
এই বুঝতে পারনি কেন তোমার শাওরি শাওরি অনেকদিন ধরে শাওরি করছি কেন?
হ্যাঁ, উচ্ছে শেষ তো।
তোমার ভাই যেতেছে শাওরি না।
থাক, কাসন্দ তো থাকবেই।
হ্যাঁ,
উচ্ছে আবার আনলে, কালকে ছিল, আজকে শেষ হয়ে গেছে।
আমার পাশে কালকে তো বলেই যাচ্ছে ও মা খিচুড়ি দিয়ে একটা বলে
হ্যাঁ, না তুমি বললা না যে উচ্ছে দিয়ে ভালো লাগে, তাই আমি আবার ই করব, ওই উচ্ছে দিয়েই খাবো। উচ্ছে দিয়ে,
ওই উচ্ছে কেন ঠাকুর যে ডাল রান্না করো না, আমরা তো ডাল দিয়েও খেয়ে নিই, আলু সিদ্ধ ভাত খাই তাও খেয়ে না।
হ্যাঁ তাই ওই তো উচ্ছে নিয়ে এসে উচ্ছে দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে।
ডাল ফুটা শাক তুলে খেয়ে দেবো খাবে।
এই যে ডিমগুলো এখন সিদ্ধ বসিয়ে দেবো। ডিম সিদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভাজা করব। এই যে কড়াইটা তো বসানো রয়েছে, এখানে আলু কেটে নিলাম ডোম ডোম করে। মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। এখন ডিমের ঝোলটা রান্না করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তা চলো রান্নাটা সেরে নিই, তারপরে আসছি। ডিমের ঝোল টকবক করে ফুটছে, আর এর মধ্যে দিয়ে দেবো এখন ডিমগুলো। কালার দেখেছো, একদম মনে হচ্ছে যেন লাল লাল ঝোল ঝোল খাসির মাংসের ঝোল, সেরকম হয়েছে কালারটা। একটু দেখো তোমরা ভালো করে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে ডিমের ঝোল, একটু কষা কষা করে করলাম ডিমের ঝোলটা। এটা কিন্তু খুব বেশি ঝোল নেই, অনেকটা আলু দিয়ে করেছি তো এর জন্য এরকম লাগছে দেখতে। এখানে 7টা ডিম রয়েছে, 8টা ডিম সিদ্ধ করেছিলাম, তার মধ্যে থেকে একটা ডিম দিয়ে ছেলে ভাত খেয়েছে, আর 7টা ডিম রান্না করেছি। আর এখানে এই যে কুমড়ো ডালের বড়ির নিরামিষ তরকারি, আর এখানে রয়েছে আমের টক।
এই হচ্ছে আজকের মেনু। তো চলো এখন মিস্ত্রি দাদাকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি অন্যান্য কাজে হাত দেবো। মিস্ত্রি দাদাকে খেতে দেওয়া হয়ে গেছে, বাসনপত্র সব ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি খাবো। আর ছেলে এই যে ঘুমিয়ে রয়েছে, দেখো সকালবেলা একটু মিস্ত্রি দাদার সাথে কাজ করেছিল, মানে হাতে হাতে সব কিছু ধরে ধরে দিচ্ছিল। বোঝো তো, যার যে জিনিসটা করার অভ্যাস না থাকে হঠাৎ করে যদি করে একটু পরিশ্রম হয়ে যায়। তাই ছেলে এই যে এখন ফ্যান চালিয়ে নিয়ে শুয়ে রয়েছে, আর আমিও একটু বসলাম ফ্যানের কাছে, কিন্তু বসলে হবে না, খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আর আমাকে কেমন কেমন লাগছে না দেখতে, দেখো এই যে কানের খোলা, তারপরে কেমন যেন একটু। যাই হোক, গরমের জন্য শরীরের কোনো গ্লেজ বা সাজগোজ কোনো কিছুই থাকছে না, আর কোনো কিছু করতে ভালোও লাগছে না, এভাবেই চলছি একদম সাদামাটাভাবে, কিছু করার নেই, তাই না? আগে আর আমার মোবাইলের ইটটা ফ্ল্যাশটা না একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, তার জন্য কালকে ছেলে দোকানে গিয়েছিল, মোবাইলের দোকানে, ওখানে দেখিয়ে এসেছে, বলছে ঠিক আছে পাল্টিয়ে দেবে, দু একদিনের মধ্যেই পাল্টিয়ে দেবে। তো যতটা ভালো মানে হওয়ার কথা ততটা ভালো পাবো না আমরা, একটু কম দামেরটা লাগাবো, এর জন্যই মানে এই কাঁচের পেছনে যে একটা কাঁচ নাকি লাগায় ক্যামেরার পেছনে, সেটাই লাগাতে হবে। যাই হোক, ও লাগিয়ে নিয়ে আসুক, তারপরে দেখা যাক যদি আর একটু পরিষ্কার আসে, কেননা ঘোলা ঘোলা দেখতে তোমাদেরও ভালো লাগে না আর নিজেরও ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আমার খাবার নিয়ে চলে আসলাম, এই যে ফ্যানের নিচে বসে বসেই খাবো। তোমাদের সাথে এখন কথা বললে তোমরা শুধু ফ্যানের আওয়াজটাই শুনতে পাবে। এই যে তো চলো খেয়ে নিই। এখানে শাকের তরকারি নিয়েছি আর ডিমের ঝোল নিয়েছি, এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর টক তো এমনি খাবো শুধু শুধু। আর আজকে দিয়ে অন্য একটা প্লেটে নিয়েছি। এতক্ষণ শুয়েছিলাম, দেখো কি পাগলের মতো চুলের অবস্থা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এদিকে এই যে সকালবেলা একটা তেজপাতা ডাল নিয়ে এসেছিলাম, আমার কাকাদের জমিতেই আছে, মানে কাকি লাগিয়েছে, সেই জমি থেকে তেজপাতা ডাল নিয়েছিলাম। 1-2 ফুট বৃষ্টি পড়েছে আর বাবা ঘরে দিয়ে গেছে। এখন দেখছি এক রোদেই পাতাটা কি সুন্দর শুকিয়ে গেছে, তবু আর একটু দেবো রোদ্রে, এই যে তাহলে একদম পুরো শুকিয়ে যাবে, চকচক চকচক করছে পাতাটা। এই যে হচ্ছে আমাদের ঘর তৈরি হচ্ছে, একটু একটু করে তৈরি হচ্ছে ঘর। এরপরে উপরে আবার চাল দিতে হবে। এখন কিসের চাল হবে সেটা তোমরা কমেন্ট করে বলে দিও, কিসের চাল হতে চলেছে এখানে।
ওই কাঠটা পেয়ে রেখে ওই কাঠটা ওই দুই এক মালটা।
সবাই হাঁচা হাঁচা দৌড়।
মারলি তো আমাকে, এই যে কাঠিটা দিয়ে, এই কাঠটা দিয়ে মারলি তো। দাঁড়া, আমি পুলিশকে বলতে যাব এখন, পুলিশ এসে তোকে ধরে নিয়ে যাবে। আমি এক্ষুনি পুলিশকে ফোন করব, দাঁড়া। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। বিকালবেলাটা কাটিয়ে দিয়েছি মাঠে বসে বসে। মাঠে একটু হাঁটতে গিয়েছি, আর ওখানে আমার সব ভাইজিরা গিয়েছিল, ভাইজিদের সাথে আড্ডাই আর কি মারতে মারতে সময় কেটে গেছে। ওরা সবাই কানামাছি খেললো, অনেক কবিতা আবৃত্তি বললো, আমার পিছনে লুকিয়ে লুকিয়ে ছোঁয়াছি খেললো। দুঃখের বিষয় মোবাইলটা সাথে নিয়ে যায়নি বলে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। এখন বাড়ি এসে ঘর ঝাড় দিলাম, বাসনপত্র কিছু ছিল সেগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। আর এখন প্রচণ্ড গরম লাগছে, তো ভাবছি একটু স্নান করে আসবো। স্নান না করলে রাত্রে আর ভালোভাবে ঘুমটা হবে না। আর মাথাটাও একটু আঠা আঠা মনে হচ্ছে। আঠা আঠা বলতে কি, ওই পাইপের জলটা মাথার উপরে পড়ে তো, ওই জন্য চুলটা আঠা আঠা হয়ে যায়। এর জন্য একটু শ্যাম্পু করে স্নান করব। স্নান করে এসে তারপরে সেলাইয়ের কাজ রয়েছে, সেগুলো করতে হবে। আজকে সারাদিন একটু কাজে বসতে পারিনি জানো তো, ভালোই লাগেনি। এত পরিমাণে গরম লাগছে যে ওই ইচ্ছাই করলো না বসতে। সকালবেলা একবার স্নান করেছি, সকালবেলা 7টার সময় স্নান করেছি। আজকে একটা বিষয় ঘটে গেছে, সেটা হচ্ছে আমার ঘরে যে বিড়ালটা থাকে সেই বিড়ালটা পটি করে দিয়েছিল আজকে এই বেঞ্চের উপরে। এই জায়গাটা, এই যে বেঞ্চটার উপরে একখানা আসন ছিল, এই যে আসনটাই দেখো, এই আসনটা ছিল, এই আসনটার উপরে শুয়েছিল, এই আসনটার উপরে পটি করেছে। ওই নিচে মাটিতে অনেক জায়গায় ছিল, ওই নিচে মাটিতে ছিল, ওইখানে পটি করেছিল। তাই সব কিছু পরিষ্কার করে টোরে স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে রান্না শুরু করেছিলাম। এর জন্য তোমাদের সামনে একদম সকালবেলা আসতে পারিনি, রান্নার টাইমে এসেছি, সেখান থেকে তো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখলে। তো চলো এখন স্নানটা করে আসি, একটু শ্যাম্পু করে নিয়ে তারপরে এসে বাদবাকি কাজকর্ম করব। এইমাত্র স্নান করে আসলাম, এখন একটু ফ্রেশ লাগছে। এই যে বাবা, আর মাথায় শ্যাম্পুও করে আসলাম। চুলটা এখন গামছাটা ছাড়াবো, তারপরে আঁচড়ানো তো আর এখন হবে না, ফ্যানের নিচে একটু বসলে শুকিয়ে যাবে। আর কিছু জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কেচে নিয়ে আসলাম। এই দেখো, এই বালতিতে রেখেছি জামা কাপড়, এগুলো তো আর এখন নাড়া যাবে না, এগুলো এখন এভাবেই বালতির মধ্যে থাকবে, সকালবেলা নেড়ে দেবো। আর নাড়ার জায়গা নেই ঘরের মধ্যে, কোথায় নাড়বো? নাড়লে এখন জল পড়বে টিপ টিপ করে, আর সেই জলে আমার মাটি গর্ত হয়ে যাবে। এই যে হচ্ছে ঘরের অবস্থা। এর মধ্যে যদি এই দেখো হেঁটে এসেছি, তাই দেখো পায়ের ছাপ বসে গেছে, লক্ষ্মীর ছাপ ঘর পূজাই, দেখেছো? এই যে ঘর হলে ভীষণ অসুবিধা, জামা কাপড় ছাড়ার অসুবিধা হয়, কোনো একটা লোকজন আসলে অসুবিধা হয়ে যায়। কি করব বলো, এইভাবেই চলতে হবে সব কিছু ম্যানেজ করে নিয়ে। যতদিন কিছু না করতে পারছি সব কিছু হাসি মুখে মেনে নিতে হবে, তাই না? তো চলো এখন রুটি বানানোর ব্যবস্থা করব। আজকে রুটিটা একটু আলাদাভাবে করব ভাবছি। ঘরে তরমুজ রয়েছে, ভেবেছি তরমুজ দিয়ে একটু লাল কচুরি, সবুজ কচুরি খেয়েছি কিন্তু লাল কচুরি এখনো খাওয়া হয়নি। আমি অনেক দেখেছি অনেককেই লাল কচুরি তৈরি করে খেতে, তাই আমি আজকে একটু ট্রাই করব, দেখি আমি পারি কিনা। যে কোনো জিনিসই আমার নিজের করার একটা আলাদা একটা আগ্রহ থাকে যে আমি করে দেখব যে আমি নিজে করতে পারি কিনা। তাই আমি আজকে চেষ্টা করব আমি লাল কচুরি করতে পারি কিনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি দেরি নেই, শেষ মুহূর্তে চলে এসেছি, তবুও তোমাদের রিকোয়েস্ট করছি আর একটু সময় কষ্ট করে থাকো, কি করে লাল কচুরি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে রয়েছে তরমুজ, এটার এখন সদগতি করব। এটা এখন কেটে ভালো করে পেস্ট করে নেব, পেস্ট করে ময়দা দিয়ে মাখিয়ে তারপরে আমি লুচিটা ভাজবো। তো চলো এগুলোর আমি জোগাড় যন্ত্র করে নিই, তারপরে আসছি। তরমুজের জুস বানিয়ে নিয়েছি, এটা এখন ময়দার সাথে মাখবো। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দেবো, এর মধ্যে আলাদা কোনো জল দেবো না আমি। তো চলো আমি ময়দার ডোটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। ময়দা মাখিয়ে নিয়ে দেখো এই যে তরমুজের লুচিগুলো সব বেলে নিয়েছি, দুটো প্লেটে নিয়েছি বেলে। এই যে কটা হয়েছে, এখানে রয়েছে 6টা আর এখানে রয়েছে 5টা। তো চলো এখন লুচিগুলো ভেজে নিই। এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে, এখন দেখি ভেজে নেব, কতটা কি ফুলবে কি জানি। আমাদের এই যে তরমুজের কচুরি বানানো হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি যে প্লেটে, আর এই দেখো গামলার মধ্যে রয়েছে আরো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে দুপুরে যে ডিম কষা রান্না করেছিলাম সেটা দিয়েই এখন খাওয়া দাওয়া করব। এখান থেকে ছেলেকেও দেবো তরকারি, একটা বাটির মধ্যেই রয়েছে। ছেলেকে দেবো, চামচ দিয়ে দিয়ে নিই। বাটিতে দেবো না থালে দেবো বাবা?
তাহলে দাও।
থালে দিয়ে দেবো। আর ওকে দিয়েছি দেখো সেই প্লেটটায়, আমি যে প্লেটটায় দুপুরে খেয়েছিলাম।
কালারটা দেখেছো কেমন হয়েছে? ফোনে কেমন যেন একটু দেখা যাচ্ছে লালচে লালচে একটু বেশি।
তো চলো খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে তরমুজের কচুরি। খুব সুন্দর সফট হয়েছে।
একটু আলাদা ধরনের টেস্ট, একটু মিষ্টি মিষ্টি, এর মধ্যে চিনি টিনি কিচ্ছু দেয়নি, তবুও তরমুজের তো একটা নিজস্ব মিষ্টি আছে, সেই মিষ্টিতেই মিষ্টি লাগছে, ভালো লাগছে খেতে। একদম নতুন একটা খাবার, আমি আগে কখনো খাইনি, আমি দেখেছি অনেককে বানাতে। তোমরাও এরকম বানিয়ে খাবে, দেখবে ভালো লাগে। এর আগে একদিন করেছিলাম কড়াইশুটির কচুরি,
ওটার কালার একদম সবুজ কালার হয়েছিল।
না কড়াইশুটির একদিন করেছি, একদিন পালং শাকের কচুরি করেছিলাম।
হুম।
পালং শাক না ধনে পাতা, আমার ঠিক খেয়াল নেই, সবুজ কালারের হয়েছিল, পালং শাকেরই হবে। আর আজকে করলাম তরমুজের কচুরি। খাওয়া দাওয়া সেরে যে চলে এসেছি বিছানায়, এখন শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।